Assalamu alaikum wa rahmatullah. So today in this video we will talk about you know commonmistakes in English. English. So <clears throat> আমরা কিছু ইংলিশে গ্রামাটিক্যালি অনেক মিস্টেক করে থাকি অনেক সেন্টেন্সে, তো এরকম কনফিউজিং কিছু সেন্টেন্স আমরা আজকে আলোচনা করব। তো my first sentence is he is better than me. He is better than me, সে আমার থেকে ভালো। তো is there any kind of mistakes here? So এখানে কোনো ভুল আছে? তো দেখতে মনে হচ্ছে কিন্তু সবই ঠিক আছে। He is better than me, but the sentence has a big mistake. There is, এখানে মি হবে না, এখানে হবে আই। কারণটা আমি বলতেছি, কারণটা হলো মি, মি হলো আই এর অবজেক্টিভ ফর্ম, মি কি object, objective form, and me এর সাবজেক্টিভ ফর্ম হলো আই। এখন কম্পারেটিভ ডিগ্রিতে এটা কিন্তু দেখেন বেটার দেন, তো কম্পারেটিভ ডিগ্রিতে দেনের পরে সব সময় সাবজেক্টিভ ফর্ম হয়। তো এখানে সাবজেক্টিভ ফর্ম যেহেতু আই, তো সেখানে আমাদের বলতে হবে he is better than I. তো রাইট সেন্টেন্স, রাইট সেন্টেন্স হলো he is better than I. তো আমরা কখনো he is better than me বলবো না। হ্যাঁ, আপনারা চাইলে ইনফর্মাল ইংলিশে ব্যবহার করতে পারেন স্পোকেনের ক্ষেত্রে, বাট রিটেনের ক্ষেত্রে কখনোই বেটার দেন মি বলতে পারবেন না, এটা হলো better than I. So my second sentence is, this is my second sentence, সেটি হলো the class will be continued. The class will be continued. So <clears throat> ক্লাসটি কন্টিনিউ হবে। তো এখানে দেখতে কিন্তু মনে হচ্ছে পুরো সেন্টেন্সটি ঠিক, the class, subject আসলো, উইল আসলো, ভার্ব বেস আসলো, তারপরে পাস্ট পার্টিসিপল ফর্ম কন্টিনিউ থেকে কন্টিনিউড হলো। বাট এখানে এখানেও এই সেন্টেন্সটিতে একটি বড় ভুল আছে, সে ভুলটি হলো এখানে কন্টিনিউড হবে না। কারণ হলো এরকম অনেক ভার্ব আছে, যেমন অ্যারাইভ, হ্যাঁ arrive, continue and happen. So এই ভার্বগুলোর সাথে, এই ভার্বগুলো কখনো পাস্ট পার্টিসিপল ফর্ম হিসাবে ব্যবহার হয় না, প্যাসিভ ভয়েসে। সো এটা কিন্তু প্যাসিভ ভয়েস, will be, তারপর পাস্ট পার্টিসিপল ফর্ম। হ্যাঁ, আপনারা চাইলে এটাকে পাস্ট ফর্ম হিসেবে ব্যবহার করতে পারেন অ্যাক্টিভ ভয়েসে। ও আপনারা এখন বলতে পারেন যে হ্যাপেন, তো আমরা তো এরকমও শুনেছি যে what what happened, What happened, what happened আপনারা বলতে পারেন। দেখুন আমি বলছি যে এই ভার্বগুলো এই ভার্বগুলো পাস্ট পার্টিসিপল ফর্ম হিসেবে ব্যবহার হয় না প্যাসিভ ভয়েসে, বাট অ্যাক্টিভ ভয়েসে হয়। এটি কিন্তু অ্যাক্টিভ ভয়েস অ্যান্ড এটি হলো পাস্ট ইনডিফিনিট টেন্স। হ্যাঁ, তো এখানে হ্যাপেন্ড এটা পাস্ট পার্টিসিপল ফর্ম না, এটা হলো পাস্ট ফর্ম, এটা হলো ভি টু অথবা পাস্ট ফর্ম। পাস্ট ফর্ম হিসাবে হ্যাপেন ব্যবহার করা যায়, পাস্ট ফর্ম হিসেবে অ্যারাইভ, কন্টিনিউ, হ্যাপেন ব্যবহার করা যেতে পারে, বাট প্যাসিভ ভয়েসে পাস্ট পার্টিসিপল ফর্ম হিসেবে এই ভার্বগুলো ব্যবহার হয় না। সো আমরা এই সেন্টেন্সটিকে এভাবে এভাবে তো ভুল, এভাবে না বলে আমরা বলতে পারি the class will continue. So my next sentence is, this is my third sentence, what's the different, what's the different. So আমরা কিন্তু অনেকেই বলে থাকি হোয়াটস the different, but এটা কিন্তু অনেক বড় একটি ভুল। What is the different, the একটি এখানে কিন্তু ডিফারেন্ট হবে না, ডিফারেন্ট একটি অ্যাডজেক্টিভ, কিন্তু আর্টিকেল দা, হুম আর্টিকেলের পরে সবসময় একটা একটি কি বসে, অ্যাডজেক্টিভ বসে না, আর্টিকেলের পর সবসময় নাউন বসে। তো ডিফারেন্ট কিন্তু অ্যাডজেক্টিভ, এর জন্য এখানে ডিফারেন্ট হবে না, এখানে হবে what's the difference, what's the difference. Different হলো অ্যাডজেক্টিভ ফর্ম অ্যান্ড ডিফারেন্স হলো নাউন ফর্ম। তো আমাদের বলতে পারি what's the difference, what's the different না, হোয়াটস the difference. তো my next sentence is, this is my fourth sentence. So I saw a bad dream, right? I saw a bad dream. I saw, আমি দেখেছিলাম একটি ব্যাড ড্রিম, খারাপ স্বপ্ন। তো দেখতে কিন্তু একদম সঠিক মনে হচ্ছে, বাট এখানে একটি মিস্টেক আছে, সেটি হলো I saw, C দেখা ঠিক আছে, কিন্তু সি স্বপ্ন দেখা এই দেখা না। এখানে আমাদের ব্যবহার ড্রিম একটি নিজে এখানে ভার্ব হিসাবে ঠিক আছে, কিন্তু ড্রিম নিজে একটি ভার্ব, তার তিনটা ফর্ম আছে, dream, dreamed, dreamed, dream, dreamed and dreamed. এইটাই, এইটা past form and past participle form. So আমাদের এখানে ব্যবহার করতে হবে, বলতে হবে I dreamed a bad dream. So I dreamed a bad dream. So আমাদের বলতে হবে যে I dreamed a bad dream. এখানে ড্রিমড হলো কগনেট ভার্ব, সমজাতীয় ভার্ব। এখানেও dream, object to dream and ভার্বও dream. তো সমজাতীয় ভার্ব অবজেক্ট হলে হয় এটা ভার্বটি হয় cognate verb, cognate verb and অবজেক্টটি হলো, ড্রিমটি হলো cognate object, cognate object, right? So আমাদের বলতে হবে I saw bad dream, এটাই হলো ভুল। আমাদের বলতে হবে I dreamed a bad dream, I dreamed a dream, আমি একটি স্বপ্ন দেখেছিলাম। সো গাইস, আশা করি আপনারা সেন্টেন্সগুলি ধরতে পেরেছেন এবং সঠিক উত্তর বুঝতে পেরেছেন। সো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।